খুবই সুন্দর আলমারির কালেকশন দেখতেছি ভাইয়া, ভিতরে তো ভালো স্পেস। এটা কি কাঠ ভাইয়া?
এটা হচ্ছে আপনার সেগুন কাঠ।
সেগুন কাঠের, একেবারে সেগুনের যে খাকা করতেছে একেবারে ভাই, এটা তো বার্নিশ করলে মানে আরো খাকা করবে।
জি জি
ভাই আমরা এখানে একটা আলমারি দেখতেছি, খুবই সুন্দর ইউনিক লাগতেছে একেবারে। এটা কি কাঠ ভাইয়া?
জি, এটাও সেগুন কাঠের।
সেগুন কাঠের, ফোম কাটিং ডিজাইন করা, ভিতরে তো ভালো স্পেস এবং সেগুনের ফাইবার কিন্তু ভেসে আছে।
জি
জুবাইর ভাই আমরা এখানে আরেকটা ভাইয়া শোকেস দেখতেছি, চার পাল্লার মনে হয় সম্ভবত এটা।
জি
সব তো ডোর মোর গ্লাস যেগুলো আছে লাগাই দিবেন একেবারে না?
জি, সব সব কমপ্লিট আছে, অল ওকে।
সব কমপ্লিট। ভিতরে কি গ্লাস সিস্টেম শোকেস যেটা হবে ওইরকম না?
জি, গ্লাস সিস্টেম।
এটা কি কাঠ ভাইয়া?
এটা চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন।
জি জি, মিস্ত্রি গ্যারান্টি আছে,
মিস্ত্রি গ্যারান্টি আছে? এমনি প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন ভাইয়া?
10 বছরে কোনো গুণে খাবে না।
10 বছরে না লিখিত থাকছে?
হ্যাঁ,
আর মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে অবশ্যই। 2 2 1 গদি সিস্টেম।
2 2 1 গদি সিস্টেম।
জি,
এগুলো কি কাঠের ভাইয়া?
এগুলা চিটাগাং সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন।
জি, পলিশ টলিশ সব আমার।
পলিশ টলিশ সব আপনার তো ভাইয়া না? যেহেতু এখানে পুরাতন ফার্নিচার ম্যাক্সিমামই অগোছালো আছে, গুছানো নাই একেবারে, ভিউয়ার্সরা হয়তো আসলে সরাসরি বুঝতে পারবে।
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার লালবাগ কেল্লার মোড়ের পিছনে 13 নং পুষ্প সাহা লেনের একটি পুরাতন ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল পুরাতন ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে এসবের ওনার জুবের ভাই। আসসালামু আলাইকুম জুবের ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই যদি এখানে অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
লালবাগ কেল্লার পশ্চিম পাশে 13 নং পুষ্পরাজ শাহ লেন।
তো ভাইয়া দেখলাম যে পুরাতন ফার্নিচার একেবারে ভরপুর আপনার এখানে দেখলাম, সমস্ত রকম পুরাতন ফার্নিচার তো অ্যাভেলেবেল আছে ভাইয়া না?
জি ভাইয়া অবশ্যই।
চাইলে তো কাউকে সেট মিলও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আচ্ছা কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
আজকে দেখাচ্ছি আপনার আলমারি আছে, শোকেজ আছে,
আলমারি, আলমারি তো সুন্দর সুন্দর বেশ কালেকশন দেখতেছি ভাইয়া, ওয়ার্ডরোবও আছে, খুবই সুন্দর আলমারির কালেকশন দেখতেছি ভাইয়া, ভিতরে তো ভালো স্পেস।
ওয়ার্ডরোব আছে।
এটা কি কাঠ ভাইয়া?
এটা হচ্ছে আপনার সেগুন কাঠ।
সেগুন কাঠের, একেবারে সেগুনের যে খাকা করতেছে একেবারে ভাই, এটা তো বার্নিশ করলে মানে আরো খাকা করবে।
জি জি,
এটা কি হাতে ডিজাইন না মেশিনের ডিজাইন ভাইয়া?
মেশিনের ডিজাইন।
মেশিনের ডিজাইন। এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটা প্রাইস পড়বে 27,000।
27,000 টাকা। এটা কি ফিক্সড?
জি, 27,000 টাকা ফিক্স।
ফিক্সড না?
জি
এটা দুই পাল্লা আলমারি, রিজনেবল প্রাইসেই পাচ্ছে ভাইয়া।
হ্যাঁ
ভাইয়া আমরা এখানে একটা আলমারি দেখতেছি, খুবই সুন্দর ইউনিক লাগতেছে একেবারে। এটা কি কাঠ ভাইয়া?
জি, এটাও সেগুন কাঠের।
সেগুন কাঠের, চমৎকার।
জি,
ওইটা কি ভাইয়া কি পলিশ ছিল? এটা লিকার পলিশ করা।
আগেরটা লেকার পলিশ ছিল, এটা হচ্ছে হ্যান্ড পলিশ।
এটা হচ্ছে আপনার হ্যান্ড পলিশ। চমৎকার। যদি একটু ভিতরটা খুলে দেখেন ভাইয়া, ফোম কাটিং ডিজাইন করা, ভিতরে তো ভালো স্পেস এবং সেগুনের ফাইবার কিন্তু ভেসে আছে, ভালো স্পেস ভিতরে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আপনার 24,000।
24,000।
জি
তার পাশে আমরা একটা আলমারি দেখতেছি ভাইয়া, এখানে আজকে তো আলমারি ছড়াছড়ি একেবারে।
জি,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 21,000।
এটা কি কাঠ ভাইয়া?
এটাও সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
এটাও সেগুন।
জি
এটা মনে হয় পুরাতন চিটাগং সেগুন না?
জি, অরিজিনাল পুরাতন চিটাগাং সেগুন।
অরিজিনাল পুরাতন এবং সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন করা আছে এটার মধ্যে। ভাই আমরা এখানে একটা লিকার পলিশ দেখতেছি আলমারি, এটা কি সেগুন ভাইয়া?
জি, এটা সেগুন কিন্তু এটা নতুন।
নতুন না, একেবারে নিউ কন্ডিশনে আছে, চমৎকার লাগতেছে।
জি জি,
এইটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 30,000।
30,000 টাকা।
জি।
চমৎকার। ভিতরে কি কাঠ ভাইয়া?
ভিতরে হচ্ছে গামারি,
গামারি কাঠ। এগুলো কি হাতের ডিজাইন না মেশিনের ডিজাইন ভাইয়া?
হাতের ডিজাইন।
হাতের ডিজাইন, সম্পূর্ণ হাতের ডিজাইন না?
জি
চমৎকার লাগতেছে একেবারে। জুবাইর ভাই, আমরা এখানে আরেকটা ভাইয়া শোকেস দেখতেছি, চার পাল্লার মনে হয় সম্ভবত এটা।
জি।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 25,000।
25,000।
জি
সব তো ডোর মোর গ্লাস যেগুলো আছে লাগাই দিবেন একেবারে না?
জি, সব সব কমপ্লিট আছে, অল ওকে।
সব কমপ্লিট। ভিতরে কি গ্লাস সিস্টেম শোকেস যেটা হবে ওইরকম না?
জি, গ্লাস সিস্টেম।
এটা কি কাঠ ভাইয়া?
এটা চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন।
জি জি, মিস্ত্রি গ্যারান্টি আছে,
মিস্ত্রি গ্যারান্টি আছে? এমনি প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন ভাইয়া?
10 বছরে কোনো গুণে খাবে না।
10 বছরে না? লিখিত থাকছে।
হুম, হ্যাঁ,
আর মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে অবশ্যই।
তার পিছনে আমরা একটা শোকেস দেখতেছি, এটা কত পাল্লার ভাইয়া?
ওইটাও এরকম 4 পাল্লারই, ওইটার Price same.
চার পাল্লার। এটা প্রাইসও কি সেম? Same. এবার এখানে আরো কিছু শোকেস দেখতেছি আমরা। আজকে তো বেশ আলমারি এবং শোকেসের কালেকশন করে ফেলছেন দেখলাম। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 40,000।
40,000 টাকা।
জি,
এটা কি কাঠ ভাইয়া?
এটা অরিজিনাল চিটাগাং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন, একেবারে ইউনিক ডিজাইন করছেন দেখলাম, এবং গ্লাস সিস্টেম আছে।
হ্যাঁ জি,
নিচে কি দিয়েছেন এগুলো ভাইয়া?
এগুলো নিচে ডয়ার সিস্টেম।
ড্রয়ার সিস্টেম, একেবারে ইউনিক সিস্টেম করেছেন দেখলাম, এবং গোলাপের কারুকাজে ভরপুর প্রত্যেকটা পায়ে পায়ে।
জি,
জুয়েল ভাই, একটা বুটসেল দেখতেছি আমরা এখানে, এটা কি কাঠের ভাই? এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে পার্ট এক্সেল।
পার্ট এক্সেল। এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটার প্রাইস হচ্ছে 4,000।
4,000 টাকা। ভাই আমরা একটা সোফা সেট দেখতেছি, এটা কয় সিটের?
সোফা সেট হচ্ছে আপনার 5 সিটের।
5 সিটের। এটার মধ্যে একটা সিট হচ্ছে এইটা না?
জি, এটা হচ্ছে চিটাগাং সেগুন।
এটা কি কাঠ ভাইয়া? একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এগুলো নতুন না পুরাতন ভাইয়া?
হ্যাঁ, নতুন নতুন নতুন।
একেবারে নতুন।
জি, ধুলা পড়ে আছে উপরে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? ক্লিন করে তো দিবেন, পলিশ টলিশ সব আপনাদের তো ভাইয়া।
জি, পলিশ সব আমাদের।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস রাখছি আপনার 27,000।
27,000 টাকা। এটা কি 2 2 1?
জি, 2 2 1, সাথে 3টা টি টেবিল।
2 2 1। তিনটা টি টেবিল, গ্লাস টেবিল না কাঠের টেবিল ভাইয়া?
জি, কাঠের টেবিল।
কাঠের টেবিল। জুয়েল ভাই, এখানে আমরা একটা শোকেস দেখতেছি, ছোট শোকেসের মধ্যে, খুবই চমৎকার ইউনিক।
জি,
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 12,000।
12,000 টাকা। এটা কি কাঠ ভাইয়া?
এটা অরিজিনাল চিটাগাং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন।
জি জি, মোটামুটি।
অনেক পুরনো মনে হচ্ছে এটা ভাইয়া না? উপরে গ্লাস দেওয়া, নিচেও গ্লাস আছে, আবার নিচে দুটো ড্রয়ার দিয়ে দিয়েছেন দেখলাম।
জি, অবশ্যই পলিশ করে দিব।
এগুলো কি পলিশ করে দিবেন ভাইয়া না এই অবস্থায় থাকবে? পলিশ করাই থাকবে। জুবাইর ভাই, এখানে আরো কিছু সোফা দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে।
জি, এগুলো পড়বে আপনার 25,000।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 25,000।
জি, 2 2 1 গদি সিস্টেম।
2 2 1 গদি সিস্টেম।
জি,
এগুলো কি কাঠের ভাইয়া?
এগুলা চিটাগাং সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন।
জি, পলিশ টলিশ সব আমার, যে নিবে ওর কাভার চেঞ্জ করে নিতে হবে।
পলিশ টলিশ সব আপনার তো ভাইয়া না? কাভার চেঞ্জ করে নিতে হবে। চাইলে কি ভাই যদি বলে আপনাকে পেমেন্ট দেয়, সেক্ষেত্রে আপনারা তো করে দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
জুবাইর ভাই, আমরা এখানে একটা ক্যাশ বাক্স দেখতেছি, এটা কি ভাইয়া? বোর্ডটা প্লাস্টিক বোর্ডের না?
এটা বোর্ড, বোর্ড। জি,
চমৎকার, একেবারে ইউনিক লাগতেছে। এটা সাইজ কত ভাইয়া?
এটা 3 ফিট 2.5 ফিট এরকম।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা।
জি
জুয়েল ভাই, এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা, একেবারে খুবই সুন্দর ইউনিক কাজ করা, সম্ভবত মেশিনের ডিজাইন ভাইয়া না?
জি জি,
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 18,000 টাকা করে।
18,000 টাকা, রিজনেবল প্রাইস।
জি, অরিজিনাল চিটাগাং সেগুন, নতুন।
অরিজিনাল চিটাগাং সেগুন। নিচেরটাও কি Same price?
জি, নিচেরটাও সেম প্রাইস।
এখানে আরেকটা পুরোনো আমরা দেখতেছি আমরা ওয়ার্ডরোব,
এইটা হচ্ছে আপনার 15,000।
15,000 টাকা না?
জি,
ভালো স্পেস ভিতরে। এগুলো কি সেগুন ভাইয়া?
সেগুন।
সেগুন। ভাই এখানে আমরা একটা সোফা সেট দেখতেছি, এটা কি ওইটারই অংশ নাকি ভাইয়া?
জি, এটা ওইটারই অংশ।
এটা প্রাইস কত বলেছিলেন ভাইয়া?
এটা বলছিলাম 27,000।
27,000 টাকা, 2 2 1 না?
জি, 2 2 1,
সাথে টেবিল পাচ্ছে তিনটা।
তিনটা।
একটা ড্রেসিং টেবিল দেখতেছি আমরা জুয়ার ভাই এখানে, এটার প্রাইস কেমন?
জি, এটার প্রাইস পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
জি, পলিশ টলিশ সব সহ কমপ্লিট করে।
কি বলেন ভাইয়া, মাত্র 10,000 টাকা ড্রেসিং? এটা কি কাঠ ভাইয়া?
জি, সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন।
অরিজিনাল চিটাগাং সেগুন, তাও মাত্র 10,000 টাকার মধ্যে।
হ্যাঁ জি,
বড় সাইজ মনে হচ্ছে ভাইয়া না? লং একেবারে। জুয়ার ভাই আমরা এখানে একটা শোকেস দেখতেছি, চমৎকার লাগতেছে, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার 8,000 টাকা।
8,000 টাকা, কালো পলিশ না সেগুনের।
জি, কালো পলিশ, সেগুন কাঠের। জি,
জুবাইর ভাই আমরা এখানে একটা ছোট খাটের সাইড বক্স দেখতেছি, চমৎকার এবং ইউনিক লাগতেছে, এটা কি কাঠ ভাইয়া?
এটা চিটাগাং সেগুন অরিজিনাল।
চিটাগাং সেগুন কাঠের। এটা তো আলাদা বিক্রি করে থাকেন সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 5,500।
5,500 টাকা।
জি
জুবাইর ভাই এখানে একটা লং ড্রেসিং দেখতেছি আমরা, অনেক বড়, অনেক বড়।
জি, এটার প্রাইস পড়বে আপনার 12,000 টাকা।
এটা প্রাইস কেমন ভাইয়া? 12,000 টাকা।
জি, এটা সাইজ আছে আপনার 3 ফিট, 3 ফিট 6 ফিট।
এটা সাইজ কত আছে ভাইয়া? 3 ফিট। নিচে তো ভালো একেবারে কারুকাজ করা, ডয়ারও আছে না?
হ্যাঁ, ড্রয়ার আছে। জি, অরিজিনাল চিটাগাং সেগুন।
সেগুন তো ভাইয়া অরিজিনাল সেগুন। জুবাইর ভাই এখানে একটা খাট দেখতেছি আমরা, এটা কি বক্স খাট ছিল নাকি ভাইয়া?
জি, বক্স খাট, ফুল বক্স খাট, ফুল চিটাগাং সেগুন।
এটা প্রাইস কেমন ছিল ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছিলাম আপনার 16,500।
16,500।
জি,
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
গর্জন কাঠের, অরিজিনাল গর্জন।
গর্জন কাঠের। তার পিছনে আমরা আরেকটা খাট দেখতেছি ভাইয়া, যেহেতু এখানে পুরাতন ফার্নিচার ম্যাক্সিমামই অগোছালো আছে, গুছানো নাই একেবারে, ভিউয়ার্সরা হয়তো আসলে সরাসরি বুঝতে পারবে।
হ্যাঁ জি,
এটার প্রাইস কেমন ভাইয়া? তারপরেরটা
ওটার প্রাইস দিচ্ছি আপনার 15,000।
15,000। সাইজ কত ভাইয়া?
জি, 5 ফিট 7 ফিট
5-7। খাটে হাইসা মাজা প্রত্যেকটা কি সেম পাচ্ছে?
সেম।
সেম। ভাইয়া আপনার এখানে দেখলাম যে কিছু রাজকীয় পালং আছে, একেবারে খুবই সুন্দর, একেবারে একেবারে মনে হয় যে আমি পুরনো রাজা বাদশাহ যেরকম থাকে এরকমই আছে দেখতে, চমৎকার।
জি জি,
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 45,000।
45,000।
জি, দুইটা আছে।
এখানে কয়টা আছে ভাইয়া? দুইটা, মানে সেম প্রাইস
ওইটা পড়বে আপনার 50,000।
50,000।
জি, একটা কাঠ কালার, একটা
কারণ কি ভাইয়া এটা বেশি কেন? মানে কালারের জন্য কি প্রাইসটা ডিফারেন্স?
কালারের জন্য প্রাইসটা ডিফারেন্স।
এমনি কি কাঠের এগুলো ভাইয়া?
এগুলো অরিজিনাল বার্মান্টিক সেগুন।
বারমাটিক সেগুন। এটা তো খুব রেয়ার তাহলে এখন ভাইয়া পাওয়া।
জি জি,
খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে ভাইয়া?
গর্জন।
গর্জন কাঠের, চমৎকার।
জি
ভাইয়া আমরা পিছনে আরেকটা খাট দেখতেছি, এটা সাইজ কত ভাইয়া?
জি, এটা 5 ফিট 7 ফিট।
5-7। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 14,000।
14,000 টাকা। এখানে ছোট্ট একটা ড্রেসিং দেখতেছি আমরা ভাইয়া, এটা প্রাইস কেমন?
জি, এটার প্রাইস পড়বে আপনার 8,000 টাকা।
8,000 টাকা, চমৎকার।
জি।